নরসিংদী শেখেরচর বাবুরহাট। এই বাবুরহাটে কাপড়ের জন্য বিখ্যাত, আর এই বিখ্যাত জায়গা থেকে এই শাড়ি কাপড় তৈরি হয়। ডিজিটাল প্রিন্ট 2024 সাল থেকে অনেক ভাইরাল হয়ে গেছে। রাখতেছি প্রতি পিসে 50 টাকা করে কম। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে নাইস বয়েল, বিভিন্ন ডিজাইনও মিলাই নিতে পারবেন। প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন ডিসকাউন্ট চলতেছে। এই ব্লাউজ পিস সহকারে শাড়ি, এই যে এটা হলো শাড়িটা, এই যে এগুলো আছে ব্লাউজ পিস সহকারে। এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল শাড়ি কালেকশন, এক বান্ডেলে এই যে এরকম চারটা করে কালার থাকবে। দাম রাখবো জি 200 টাকা থেকে শুরু। প্রত্যেকটা কাপড়েই রং কস 100% গ্যারান্টি। অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন।
ভালো রানিং। হ্যাঁ,
জি রং কস 100% গ্যারান্টি, সুইচ বয়েল আঁচল কোয়ালিটি গ্যারান্টি দিয়ে বেচবেন। সুযোগ সুবিধা দিলেই কাস্টমার মাল নিয়ে ব্যবসা করতে পারবে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। এর মধ্যে যে টিয়া পাখি নেন, টিয়া পাখি নিতে পারবেন। চেয়ে বেশি চলে এই সুইচ বয়েল কাপড়। দাম রাখবো মাত্র মনপুরা শাড়ি। এই যে ওড়না আছে 90 টাকা পিস।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে ব্যবসায়িক ধারণা দেওয়ার চেষ্টা করি। আমাদের দেশে যারা কাপড় নিয়ে ব্যবসা করে তাদেরকে কখনো শাড়ি নিয়ে ব্যবসার ধারণা, কখনো লুঙ্গি নিয়ে, কখনো থ্রি পিস নিয়ে, কখনো গার্মেন্টস আইটেম নিয়ে, এবং সবই কিন্তু ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়েই আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। যারা ব্যবসা করেন তাদেরকে আমি ইনটেক কাপড়ের সন্ধান ধারাবাহিকভাবে দিয়ে যাব। হ্যাঁ, যারা প্রস্তুত করে, যারা অনেক বছর যাবৎ ব্যবসা করে আসতেছে, পুরাতন ব্যবসায়ী, যাদের নিজস্ব মার্কেট রয়েছে, মার্কেট ভাড়ার প্রয়োজন পড়ে না, যার জন্য যারা খুবই রিজনেবল প্রাইসে ব্যবসায়ীদেরকে শাড়িগুলো দিতে পারে, শাড়ি ওড়নার কালেকশনগুলো দিতে পারে। আজকের ভিডিওতে শাড়ির পাশাপাশি আপনাকে ওড়নার কালেকশনগুলো দেখানো হবে, যাতে করে আপনারা জানতে পারেন যে নরসিংদী শেখেরচর বাবুরহাট এরিয়া থেকে আপনারা যদি এই প্রাইসে নেন তাহলে আপনারা কতটা লাভবান হবেন সেটা আপনারা জানতে পারবেন। দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও দেখে তারাই তো প্রকৃত ব্যবসায়ী, তারাই তো জানতে পারবে কোন জায়গা থেকে নিলে তারা কমে পাবে, তারা ব্যবসাটা ভালোভাবে চালাতে পারবে, তাদের প্রফিটটা বেড়ে যাবে মাসের শেষে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি সঠিক তথ্য জানতে পারবেন। আপনি জানতে পারবেন কাদের কাছ থেকে নিলে আপনি জিতে যাবেন, কারা কত চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে কাপড়গুলো পাইকারি দিচ্ছে ব্যবসা করার জন্য। হ্যাঁ, আমার কাজে আপনাদেরকে বারবার আপডেট দেওয়া, যাতে করে আপনারা প্রতিনিয়ত আপডেটের সাথে থাকতে পারেন এবং বাজারের রানিং ডিজাইনগুলো আপনার দোকানে নিতে পারেন ব্যবসা করার জন্য। স্ক্রিনে তার নাম্বারে আপনি চাইলে কল করে কুরিয়ারে নিতে পারবেন, সরাসরি এসে ভিজিট করে আপনি ওনাদের কাছ থেকে ওড়না এবং শাড়ি কালেকশনগুলো পাইকারি নিতে পারবেন। হ্যাঁ দর্শক, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা সরাসরি আসাটাই ভালো, আর যারা পুরাতন ব্যবসায়ী তারা দেখে শুনে যাচাই বাছাই করে কুরিয়ারও নিতে পারবেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে নরসিংদী শেখেরচর বাবুরহাট এরিয়ার। হ্যাঁ দর্শক, কীভাবে আসবেন আপনারা? এই নরসিংদী শেখেরচর বাবুরহাট এরিয়ার পাঁচতলা মসজিদের সামনের পাশ দিয়ে দেখবেন একটা রোড চলে গেছে। রোড বরাবর আসলেই আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে দেখে দিবে কাশেম মার্কেট। হ্যাঁ দর্শক, কাশেম মার্কেট এটা ওনাদের নিজস্ব বাড়িতে মার্কেটটা করা হয়েছে দোকান। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই
আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাপড় দেখাবো। আমাদের এটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। এই বাবুরহাটে কাপড়ের জন্য বিখ্যাত, আর এই বিখ্যাত জায়গা থেকে এই শাড়ি কাপড় তৈরি হয়। এবং এই যে দেখেন এই প্রিন্টের শাড়ি এখানেই তৈরি হয়। এখান থেকে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি, প্রতি পিসে 50 টাকা 100 টাকা কম থাকবে আমার কাছে।
তো কেন কম থাকবে?
আমার এটা নিজস্ব শোরুম, কোনো ঘর ভাড়া নাই। আমার বাড়ির নিচে হইলো শোরুম, কাশেম মার্কেট মকবুল প্রিন্ট শাড়ি। এই যে দেখেন এগুলো আছে প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি, দাম রাখবো 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এক বান্ডেলে থাকবে এরকম 25 পিস করে, 5টা করে কালার থাকবে, 25 পিসে বান্ডেল।
আচ্ছা, অনেক পুরাতন ব্যবসায়ী আপনারা, হ্যাঁ?
যে এগুলা আপনি সারা মার্কেট দেখবেন 380 টাকা, সর্বনিম্ন 350 টাকা পাবেন, এরকমে পাবেন না।
হুম, পাওয়া যাবে না।
কিন্তু আমার কাছ থেকে পাবেন মাত্র 300 টাকা করে।
আচ্ছা
এগুলা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আপনারা যেই ডিজাইন ভালো লাগে ওই ডিজাইনে এক ডিজাইনও নিতে পারবেন, বিভিন্ন ডিজাইনও মিলাই নিতে পারবেন।
আচ্ছা
দাম রাখবো মাত্র 300 টাকা করে।
আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন বয়েলের মধ্যে এই যে নাইস ভয়েল শাড়ি। এই যে দেখেন বয়েলের এই যে যেটা বলবো লেখা থাকবে সেম মকবুল প্রিন্টের নাইস ভয়েল শাড়ি, প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি।
কালার যাবে না, একটারও কালার যাবে না। আচ্ছা,
নাইস ভয়েল শাড়ি সারা মার্কেট দেখবেন 420 টাকা, 380 টাকা। আমার কাছ থেকে নিতে পারবেন, দাম রাখবো 350 টাকা করে।
এখানে সবই ইনটেক কালেকশন।
একদম সেটিং ফেডি। এই যে এখানে একটু বান্ডেলগুলো দেখাই দেন। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে নাইস বয়েল।
আচ্ছা
এই যে এরকম 25 পিস করে থাকবে, 5টা করে কালার থাকবে, দাম রাখবো 350 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এই যে আমি এখানে কিছু ডিজাইন খুলে দেখাই দিই আপনাদেরকে, বান্ডেলে তো ডিজাইন বোঝা যায় না। আমি বান্ডেল থেকে এই যে এগুলা প্রত্যেকটা 25 পিসের বান্ডেল থাকবে, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
নাইস বয়েল এবং মাছরাঙ্গা শাড়ি, এটার মধ্যে দুইটা নাম, একটা হলো নাইস বয়েল এবং একটা হলো মাছরাঙ্গা। দাম রাখবো সেম প্রাইসই 350 টাকা করে।
আপনাদের কাছ থেকে যারা রেগুলার শাড়ি নিয়ে সারা বছর ব্যবসা করতেছে তাদের কোনো কমপ্লেন নেই,
ভাই আমাদের প্রত্যেকটা এই যে কাপড় ছিঁড়া পড়লে ফেরত, রঙ লাগা ফেরত, ভালো কাপড়ও যদি না বেচতে পারেন ওই ক্ষেত্রেও কাপড় চেঞ্জ করে নিতে পারবেন।
মানে সব রকমের সুযোগ সুবিধা দিয়ে দিয়ে যাচ্ছে।
জি, প্রত্যেকটা কাপড় গ্যারান্টি দিয়ে বেচবেন, সুযোগ সুবিধা দিলেই কাস্টমার মাল নিয়ে ব্যবসা করতে পারবে না, নাই তো কাস্টমার বেচতে পারবে না। এই যে আমি একটা কাপড় দিলাম, যদি কাপড়টা বাই চান্স উনি সেল না করতে পারে তাহলে তো এটা আর খাইয়ে লাগবে না, কারণ সবজি না। এই কাপড়টা আবার দিয়া যেই কাপড় ওনার চলে ওইটাই নিতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন কাপড়ের জগতে সবচেয়ে বেস্ট কাপড় সুইচ বয়েল কাপড়, সবচেয়ে বেশি চলে এই সুইচ বয়েল কাপড়।
এই প্রচুর বিক্রি হয় সারা বছর।
আর এই কাপড় পরতে অনেক আরাম।
আচ্ছা,
এই যে দেখেন সুইচ বয়েল আঁচল, এটার নাম হলো সুইচ বয়েল আঁচল। দাম রাখবো 420 টাকা করে।
কয়াত করে?
প্রত্যেকটা শাড়ি 12 হাত, প্রত্যেকটা শাড়ি 12 হাত এবং রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
সুইচ বয়েল আঁচল শাড়ি দাম রাখবো 420 টাকা করে।
আচ্ছা
এই যে এরকম বান্ডেলে বান্ডেল হবে, প্রত্যেকটা বান্ডেলে 5টা করে কালার হবে, এক বান্ডেলে 25 পিস করে থাকবে।
আচ্ছা,
এই যেগুলো সব বান্ডেল, দাম রাখবো 420 টাকা করে।
এই যে দেখেন, এগুলো হলো সুইচ বয়েল আঁচল এবং মনপুরা শাড়ি।
আচ্ছা, এটাও ভালো চলতেছে।
জি, দাম রাখবো মাত্র 420 টাকা করে।
আচ্ছা
প্রত্যেকটা কাপড়ে 100% গ্যারান্টি দিয়ে বেচবেন আপনারা। এই যে দেখেন, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো অন্যান্য শাড়ির সাথে খুব ভালো বিক্রি হইতেছে। হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এই যে সব ডিজিটাল প্রিন্ট 2024 সাল থেকে অনেক ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা
সবচেয়ে বেস্ট কোয়ালিটি ছিল এই সুইচ বয়েল শাড়ি, এটার উপরে কোনো শাড়ি ছিল না।
আচ্ছা,
এই ডিজিটাল বার হওয়ার পরে ডিজিটালও অনেক বেস্ট হয়ে গেছে।
শাড়ি ছিল না। আচ্ছা
ডিজিটাল প্রিন্টের শাড়ি সারা মার্কেট দেখবেন 550 টাকা, আমি একমাত্র দিতেছি ইনশাল্লাহ, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা
আমরা এই ডিজিটাল প্রিন্টের শাড়ি আমরা নিজেরা বিক্রি করছি 500 টাকা করে, কিন্তু আমাদের বর্তমানে এক সপ্তাহের একটা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা
এই মাসের শেষ পর্যায়ে দাম রাখতেছি প্রতি পিসে 50 টাকা করে কম, দাম রাখবো 450 টাকা করে।
আচ্ছা
ডিজিটাল প্রিন্টের শাড়ি এই যেগুলো সব বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, দাম রাখবো সেম 450 টাকা করে। আমাদের আগের ভিডিওগুলো দেখবেন ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি 500 টাকা করে, কিন্তু এই এক সপ্তাহ ডিসকাউন্ট চলতেছে, দাম দিতেছি মাত্র 450 টাকা করে।
আচ্ছা, মানে কিনাতেই লাভ হবে ব্যবসায়ী।
জি ভাই, কিনাতে প্রতি পিসে এখন মানে পাইকারিতে আরো পাইকারি পাইতেছেন।
আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহকারে, প্রত্যেকটার সাথে ম্যাচিং কালার ব্লাউজ পিস থাকবে।
এটা ব্লাউজ পিস সহ থাকবে। হ্যাঁ,
জি, শাড়ির যেরকম ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, এই যে এটা হলো শাড়িটা, এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, matching colour matching blouse piece.
আচ্ছা আচ্ছা
দাম রাখবো 550 টাকা করে। মিঠাই ব্লাউজ পিস সহকারে শাড়ি আমাদের আগের ভিডিওতে দেখবেন প্রতি পিসে 50 টাকা কম দিতেছি এখন। এই যে আমাদের আগের ভিডিও দেখবেন 600 টাকা করে, এইটা এই এক সপ্তাহ ডিসকাউন্ট চলতেছে, শুধু এক সপ্তাহের জন্য দাম দিতেছি মাত্র 550 টাকা করে, প্রতি পিসে 50 টাকা করে কম।
আচ্ছা আচ্ছা
এই যে বিভিন্ন ডিজাইন আছে ভাই, আমি ভিডিওতে তো সব ডিজাইন দেখানো যায় না। এই যে যার ময়ূর লাগে ময়ূর নিতে পারবেন, তারপরে যদি ফুলের মধ্যে এই যে টিয়া পাখি নেন টিয়া পাখি নিতে পারবেন, আবার কেউ ফুলের ডিজাইন চাইতে হলে ফুলের ডিজাইন নিতে পারবেন, যার যেরকম চাহিদা ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দাম রাখবো 550 টাকা করে। আবার এই যে এটাও আছে ব্লাউজ পিস সহকারে, এটার নাম হলো ঐশী শাড়ি।
কত পিস নেওয়া যায় মিনিমাম?
মিনিমাম 50 পিস মাল নিতে হবে আমার কাছ থেকে। 50 পিস মাল নেবেন, এক আইটেমেরও নিতে পারবেন, বিভিন্ন আইটেম মিলেও 50 পিস নিতে পারবেন।
আচ্ছা, উনি কোন জায়গা থেকে আসছে?
আপনারা কোথা থেকে আসছেন? ওনারা আসছে কেরানীগঞ্জ থেকে, আমার কাছ থেকে জি ভিডিও দেখে 3 পিস নিতে আসছে।
মানে এর আগে ভিডিও টিডিও দেখছিল অনলাইনে?
আমার কাছে শাড়ি, 3 পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব কালেকশন পাবেন, আমাদের শোরুমে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এই যে এগুলো আছে ব্লাউজ পিস সহকারে, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা
ভাই ব্লাউজ পিস সহকারে শাড়ি দাম রাখবো 450 টাকা করে।
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। দাম রাখবো 450 টাকা করে প্রতিটা ডিজাইনের। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে এরকম ক্যাটালগ থাকবে, ম্যাচিং ক্যাটালগটা যেরকম ফুল সেম ওই রকম ফুল থাকবে। দাম রাখবো 450 টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, মিলাই নিতে পারবে। এই যে দেখেন বল ডিজাইনটা খুলে দেখাই দেই, বেলাস পিস একের শাড়ি, দাম রাখবো 450 টাকা করে।
খুব ভালো রানিং। হ্যাঁ,
জি, তারপরে আমাদের কাছ থেকে এই যে এইগুলা নিতে পারবেন বক্সের শাড়ি।
আপনাদের কি সব রকমের কোয়ালিটি আছে নাকি শাড়ি?
ভাই আমাদের এখানে অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন। এই যে দেখেন এগুলো আছে বক্সের শাড়ি, এক বক্সের মধ্যে চারটা করে থাকবে। এই যে এইটা হলো একটা বক্সের মধ্যে এই যে একটা কালার, চারটা চার কালার থাকবে।
আচ্ছা
এই যে মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, অনেক ভালো কাপড়, দাম রাখবো 450 টাকা করে।
আচ্ছা
এগুলো হলো রাজরানী শাড়ি। এই যে প্রত্যেকটা বক্সের মধ্যে এরকম বক্স করা থাকবে, চারটে চার কালার থাকবে।
আচ্ছা
রাজরানী শাড়ি, দাম রাখবো 450 টাকা করে। এই যে এগুলো সবই রাজরানী শাড়ি, দাম রাখবো 450 টাকা করে। চারটা চার কালারে থাকবে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, মিলাই নিতে পারবেন।
আচ্ছা
দাম রাখবো এই যে এগুলো সব বক্স, এক এক ডিজাইনে এক এক বক্সে এক এক ডিজাইন, দাম রাখবো 450 টাকা করে।
আচ্ছা
আমার কাছ থেকে এই যে এগুলা উন্নাও নিতে পারবেন। এই যে উন্না আছে 90 টাকা পিস। এই যে এইগুলো আছে 90 টাকা পিস। এই যে এইগুলো আছে বাটিকের মধ্যে 90 টাকা পিস। এই যে এগুলো নিতে পারবেন, দাম রাখবো 70 টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন এই উন্না নিতে পারবেন, দাম রাখবো 70 টাকা পিস। বিশাল বড় উন্না। এই যে দেখেন এগুলা নিতে পারবেন, দাম রাখবো 70 টাকা পিস। এই যে দেখেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল শাড়ি কালেকশন, ফেডি ফেডি মাল নিতে পারবেন। তারপরে আমার কাছ থেকে সর্বনিম্ন শাড়ি আছে 200 টাকা করে।
200 টাকা থেকে শুরু।
জি ভাই, আমার কাছে শাড়ি প্রত্যেকটা কাপড়েই রং কস 100% গ্যারান্টি।
200 টাকার এটার কালার থাকবে। আচ্ছা
এই যে এগুলো অনুষ্ঠানের জন্য, গায়ে হলুদের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য যার যেই কালার লাগে ওই কালারই নিতে পারবে। ভাইয়া কেউ যদি বলে এক কালার ভাই 100 পিস দেন, ওইটাও দেওয়া যাবে। দাম রাখবো মাত্র 200 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 200 টাকা থেকে শুরু হচ্ছে।
জি, 200 টাকা থেকে শুরু, 200 টাকা। তারপরে এই যে এগুলো নিতে পারবেন, দাম রাখবো 220 টাকা করে।
আচ্ছা
এই যে এটার মধ্যে এটা হলো আঁচল, এই যে পুরো জমি থাকবে এক কালার।
আচ্ছা
এটার মধ্যে এই যে একটা হলো লাল পায়ের, একটা হলো সাদা পায়ের, দাম সেম 220 টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবে কাতান বেনারসি,
আচ্ছা, এগুলাতে কেমন লাভ করে ব্যবসায়ীরা, কেমন প্রফিট
বিয়ার জন্য অনেক ভালো কালেকশন। এই যে দেখেন কাতান বেনারসি, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
অনেক লাভের সুযোগ থাকে। হ্যাঁ,
জি জি, এগুলা চোখ বুঞ্জে 1000 টাকা সেল করতে পারবে। এই যে এরকম চারটা করে কালার থাকবে এক বান্ডেলে, এই যে এরকম চারটা করে কালার থাকবে, দাম রাখবো 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এগুলা নিতে পারবে কুচি কুচি শাড়ি, এই যে দেখেন এগুলো দাম রাখবো 500 টাকা করে। সারা মার্কেট দেখবে 650 টাকা, আমি দিতেছি দাম রাখবো মাত্র 500 টাকা করে। এই যে এরকম চারটা করে কালার থাকবে, চারটা চার কালার থাকবে।
আচ্ছা।
আমার কাছ থেকে যারা মাল নেবেন অবশ্যই ভিডিও দেখে লিস্ট করবেন, 50 পিস 100 পিস লিস্ট করবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন, অথবা সরাসরি নরসিংদী শেখেরচর বাবুরহাট আইসা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিলেই আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।